গত লোকসভা নির্বাচনে এ রাজ্যে প্রথম খুন হয়েছিল রানীতলার বাসিন্দা টিয়ারুল শেখ। তৃণমূলের ভোট লুট রুখতে গিয়ে বলি হন টিয়ারুল। খুনের অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। এবছর সেই টিয়ারুল শেখের ছেলে মাহাতাব শেখ বাম কংগ্রেসের জোটের এজেন্টের দায়িত্ব পালন করেন। মাহাতাব শেখ জানান, তার বাবার খুনে জড়িত ছজনের মধ্যে পাঁচজনই বেল জামিনে বাইরে ঘুরে বেড়াচ্ছে।
এবছর ভোট গ্রহণ কেন্দ্রে আহ, কি করছেন, কি হিসেবে রয়েছেন আপনি?
আমি এখন এজেন্ট আছি বুথে, জোটের, কংগ্রেস সিপিএম জোট।
এজেন্ট, বুথের এজেন্ট আছে, জোটের এজেন্ট, কংগ্রেস সিপিএম জোটের এজেন্ট রয়েছেন।
জি, এজেন্ট আছে।
গত লোকসভা নির্বাচনেই তো এখানে খুন হতে হয়েছিল আপনার বাবাকে।
আমার আব্বাকে টিএমসিতে মেরেছে,
কি আহ, সেই স্মৃতি সেই স্মৃতি এখনো তো রয়েছে, কি বলবেন এই নিয়ে?
এখনো রয়েছে। এমনি তো আমি আমার তো এখনো কেস চলছে, আমি এখনো শাস্তি চাইছি আসামিদের।
আসামির শাস্তি চাইছেন এখন।
জি,
যারা আহ, যারা অভিযুক্ত তারা কি ছাড়া পেয়ে গেছে, না তারা এখনো?
পাঁচজন বেল জামিন আছে, একজন এখনো জেলে আছে, লালু শেখ
মূল লালু সত্য ঘটনার মূল অভিযুক্ত ছিল।
মূল অভিযুক্ত।
দু হাজার উনিশের লোকসভা ভোটে মাহাতাবের প্রথম ভোট হয়। সেই সময় বাবার সাথে ভোট দিতে এসে তৃণমূলের ছাপ্পা ভোট রুখতে যায় মাহাতাবের বাবা টিয়ারুল শেখ এবং তৃণমূল দুষ্কৃতীদের হাতে খুন হয়। সেই মাহাতাব এবার মোহাম্মদ সেলিমের এজেন্ট হয়ে বুথ আগলে রেখেছে। তাদের বুথে তৃণমূলীরা এবার ভোট লুট করতে পারেনি। কর্মসূত্রে মাহাতাব শেখ পরিযায়ী শ্রমিক। রাজ্যে কাজ না থাকায় তিনি কেরালায় রাজমিস্ত্রির কাজ করেন। ভোট দেওয়ার জন্য তিনি কেরালা থেকে বাড়ি ফিরে বাম কংগ্রেস জোটের এজেন্টের দায়িত্ব পালন করেন।
জি, আমার প্রথম ভোট ছিলাম, ভোটের ভোট দিতে আসাতেই খুন হয়েছিল আমার বাবা।
আজ আজকে তো বাবা নেই,
আজকে বাবা নেই, আমি আছি। আমি এই ভোটার মধ্যে কোনো কিছু করতাম না, কিছু করিও নি। আমি বাইরে থাকতাম কেরলায়, এক বছর পর এসেছিলাম, এবারও এক বছর পর এসেছি।
হুম, এক বছর পর এসেছে।
জি,
সাধারণ মানুষের কাছে মাহাতাব শেখ অনুরোধ করেন, তার বাবাকে ভোটের কারণে খুন হতে হয়েছে, তার মতো আর কাউকেই যেন বাবাহারা হতে না হয়, শান্তি শৃঙ্খলভাবে যেন ভোট হয়, তার বাবার স্মৃতি যেন আর কাউকে ফিরে পেতে না হয়।
আগে যে ভোট হয়েছিল তেইশ চার দু হাজার উনিশ এপ্রিল মাস লোকসভার ভোট, এরকম জানে আমার বাবা এখানে মৃত্যু হয়েছিল, খুন খুন হতে হয়েছিল, এরকম জানে আর কোনোবার জানে না হয়। এইভাবে শান্তি শৃঙ্খলাভাবে যেন ভোটটা হয়, আমার বাবার স্মৃতি যেন ফিরে না আসে এভাবে, কারো যেন বাবা না হারায়, কারো যেন স্বামী না হারায়। আমি এটা চাইছি, আমি শাস্তি চাইছি।